আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আর আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর চলে আসলাম আপনাদের মাঝে ইউটিউব চ্যানেল থেকে, ছোট্ট একটা পরিবার থেকে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করি সবাই যুক্ত হয়ে যাবেন আজকে আমার এই পরিবারে এবং লাইভের সাথে। আর যারা নতুন আসবেন অবশ্যই অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে এবং পাশে বেল একটু বাজিয়ে এবং পাশে থাকবেন। আর আমিও আছি আপনাদের সাথে, ছোট্ট পরিবার, আপনাদের সবার সাথে সবার মতে একসাথে সামনের দিকে এগিয়ে যাব, কাজ করবো ইনশাল্লাহ। সবাই দ্রুত আমার লাইভটিতে জয়েন করবেন এবং ভালোবাসার শুভাঙ্গী যারা আমার সাথে আছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার লাইভে যুক্ত হবেন এই আশাতে প্রত্যাশা রাখলাম। সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন। গেলাম।
ছবি পাঠানো যায় কিভাবে?
সবাই একটু দ্রুত জয়েন হয়ে যাবেন, সবার প্রতি আমার আশা রইল। আশা মনে হচ্ছে যে আমার এখান থেকে অনেকটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে। ও বাবা, ব্যাকগ্রাউন্ডটা শোনা যাচ্ছে, চিল্লাইতেছে। কালাম ভাই ব্যস্ত, যে কটা কমেন্ট করে ইউটিউবে, যে আপনি একটু কটা কমেন্ট করে আপনার আমার এই চ্যানেলটা থেকে কর কটা ইউটিউবে তো ওটা যে কটা স্টিকার মানুষ হাই হাই বা ইংলিশ বা এটা খারাপ, মানে বেশ তো।
5 মিনিট হয়ে গেছে।
সব দেশের কথা বল।
হুম।
সব দেশের কথা বল। আর আরবি মেসেজ। বন্ধ তুমি কেমন আছো?
যে
আর ওয়েস বাংলা কথা কোনো আরবি এটা আরবি বাংলা টু আরবি বাংলা ভয়েস আরবি।
কি welcome to live chat, recommend your guide your privacy and advance your.